আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহকে ডাকতে হবে, ঠিক কিনা? আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকলে পরে গুনাহ হবে মাফ। ঢাকাতে এক জায়গায় ছিলাম, আমি ইমামতি করতাম। এক মুসল্লি আমার, হুজুর আপনি এত জিকির জিকির করেন কি? আমি কই, বাইরে জিকির আরবি শব্দ, বাংলা হয়েছে স্মরণ। আপনার সাথে আমার পরিচয় নাই, আজকে দেখা হয়েছে, পরিচয় হয়েছে, কালকে দেখা হবে, পরশু দিন দেখা হবে, একটু চা খাওয়াবো, বন্ধুত্ব হবে। এমন সময় আসবে আপনার সাথে আমার বন্ধুত্ব হয়েছে, কারণ প্রতিদিন দেখা হয়, কথা হয়, দেখা হয়, কথা হয়, ঠিক কি না? এমন বন্ধুত্ব হয়েছে, হঠাৎ করে একদিন আপনি বললেন, হুজুর চলেন আমার বাসায় যাই, একটা বেলা যদি খাইয়ে আসতেন ভালো হইতো। আমি কোনো এক সময় যখন সামনে বন মাহফিল, আমি আপনাকে বলবো, দোস্ত আমি তোমার বাড়িতে খাইতে গেছিলাম। বন মাহফিলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাবে, মানিকগঞ্জ থেকে অনেকগুলা 10-15টা বাস যাবে দরবার থেকে। দোস্ত চলেন আপনিও আমার এলাকায় একটু বেড়াইতে যাবেন। এই যে দেখা দেখি পরিচয়, ডাকতে ডাকতে একটা মহব্বত হয়েছে, হয়েছে না? আমি মুসল্লিরে বললাম যে ভাই জিকির যে কেন করি, আপনি মুসল্লি, দুপুরবেলা এখন 11টা বাজে, আপনি আমার কাছে কে এনেছেন? আমি যে সুন্দর করে আপনার জামাল ভাই করে ডাক দিই, খেয়াল করে দেননি কেউ ডাকেন, আপনার ভাইও তো ডাকেন, আপনার পোলাও তো এমন সুন্দর করে ডাকেন। জামাল ভাই তোমার যে আমি ডাকি, সুন্দর করে ডাকি, সেই ভালোবাসার একটা মহব্বতে তুমি আমার পিছে পিছে ঘুরো। আমি আমার মালিককে মহব্বত করে ডাকি, দয়া করে মালিক গ্রহণ করে নিয়ে যেতে পারে। আমার মুর্শিদ বলে, যখন কোন পাগল আল্লাহ জিকির করতে থাকে, জিকির করতে থাকে, জিকির করতে থাকে, এই জিকিরের আওয়াজ দুনিয়ায় থাকে না, সীমালা জুনুব আল মাশরিক ওয়াল মাগরিব সব দিকে চলে যায়। জিকিরের আওয়াজগুলো আসমানের দিকে উঠতে থাকে, আল্লাহ পাকের আরশে আজিমের মধ্যে যে ধাক্কা লাগে, সেখানে সুতুন আছে, সেখানে যে বাড়ি খায়। আল্লাহ বলে, সুতুন রে কেন লড়াচড়া করো? অনেক বাড়িতে যাইয়া, দোকানে যাইয়া, অফিসে যায় দেখবেন বাইরে টিপ মারে, সুইচ মারে, ভিতরে আওয়াজ হয় আসসালামু আলাইকুম, কলিং বেল। চেনেন না সবাই? দুনিয়ার জমিন থেকে পাগল যখন ডাকে, হাদিসের মধ্যে সে মারছে কলিং বেলের মতো আল্লাহর দরবারে যায় আওয়াজ হয়, আল্লাহ ওই যে মানিকগঞ্জের ওই যে এলাকায়, ওই যে ওই এলাকায় মালঞ্চ এলাকার মধ্যে তোমার জিকির হচ্ছে, আশেক পাগলরা তোমার ডাকতেছে। বন্ধুরা আমার, আল্লাহ কত কি হয়েছে, তাদেরকে মাফ কইরা দাও। সুবহানাল্লাহ। আল্লাহ কয় ঠিক আছে মাফ করে দিলাম, থাম।
আবার যখন আসে পাগল যখন ডাকতে থাকে, ডাকতে থাকে, ডাকতে ডাকতে এমন অবস্থা হয়, আশেক যখন আল্লাহকে পাওয়ার আশায়, সোয়াবের আশায় না, যে সুবহানাল্লাহ করলে এক গাঁটটি সোয়াব কান্দ করে লয়ে যাবো, ওগুলো না। আমার পীরে বলছে আল্লাহরে পাওয়ার আশায় আল্লাহ আল্লাহ বলে ডাকবি, আল্লাহরে পাওয়ার আশায়, আল্লাহর ভক্ত হয়ে আল্লাহর নাম ধরে ডাকবি। হ্যাঁ, আল্লাহ আল্লাহ বলে ডাকি মাওলা শোনো না, আল্লাহ আল্লাহ বলে ডাকি মাওলা শোনো না, না জানি কই রাসি আমি কি গুনাহ।
বারবার আশেক ডাকে, আল্লাহ তো ডাকে সাড়া দেয় না। আল্লাহ কোরআনের মধ্যে বলছে ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে ডাক দিলে আমি জবাব দেব। আল্লাহ নিজে বলছে, আল্লাহ কোরআনে বলছে উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাক দিলে আমি সাড়া দেই। প্রত্যেক শুক্রবার জুমার ইমামরা মসজিদের সম্মানিত খতিবগণ, ইমাম সাহেবগণ খুতবার মধ্যে পড়তেছে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। পরে কি পড়ে না? পড়ে না? এটার অর্থ হয়েছে আমাকে ডাক দিলে আমি জবাব দেই। 60 বছর ধরে শুধু শুনতে আছি, আমি বাঙালি বুঝলাম না, অন্ধ ইসলাম পালন করি আমরা, বুঝি নাই, বিদায় আমাদের অ্যাকশন হয় না। আরব দেশে নামাজের মধ্যে দাঁড়ায় দেখবেন কোরআন তেলাওয়াত স্টার্ট করছে, মুসল্লিরাও কাঁদতেছে, ইমাম সাহেবও কাঁদতেছে, কাঁদতে আছে। কারণ কি? ওরা কোরআন বুঝে, কোরআন বুঝে। আল্লাহকে ডাক দিলে জবাব দেয়। এই কথা কোনোদিনও কোনো মানুষ বলে না, কোনোদিনও এই মানুষ মানুষকে এই কথাটা জানায় না। ডাকতে হবে আল্লাহকে, ডাক দিলে আল্লাহ জবাব দেয়, আল্লাহর কথা। এই মিশন নিয়ে মানিকগঞ্জের আল্লাহর কুতুব বাড়ি ছেড়েছিলেন, ঘর ছেড়েছিলেন, সব ছাইড়ে দিয়ে আসামের বনে 9টি বছর কাটাইছিলেন উনি। 9 বছর পাহাড়ে পাহাড়ে কাটাইছে, যার কারণে আজকে তার কাছে দুনিয়ার সে আল্লাহ হাসিল করে নিয়ে আসছে, মানুষ এখানে আল্লাহ পেতে আসে। সুবহানাল্লাহ। দোস্ত, বেয়াদবি নিয়েন না। এজন্য হ্যাঁ, হক যেটা, সত্য যেটা আপনাকে জানতে হবে, সত্য বলতে হবে, সত্য। আজকেও আমার পীরে মসজিদের মধ্যে বলছে, যে কোনো পরিস্থিতির মধ্যে সত্যকে ধরে রাখতে হবে। দেশের পরিস্থিতি যা বলো তা হোক, কিছু করার নাই। আমরা মুসলমান, আমাদের সত্য হয়েছে কোরআন, কোরআন আমাদের বুকে থাকবে। সব দল নিয়ে মিলিয়া একটা দল হবে, যার নাম হয়েছে কোরআনের দল, আল্লাহর দল। সুবহানাল্লাহ। আপনি আমি আল্লাহর দল, ঠিক কিনা বলেন? এই দল যদি ঠিক থাকে, কবরে যায় আপনি শান্তি পাবেন, কোনো সমস্যা নাই। কোরআনের দল হইলে কবরে গেলে কোরআন আপনার পক্ষে সাক্ষী দেবে, হাসরের মাঠে আল্লাহর দরবারে জেরা করবে, একমাত্র সাহস বেগে কোনো মানুষ পারবে না, নবী রসুল পারবে না, একমাত্র আমাদের নবী ছাড়া। সেখানে আল্লাহর কোরআন বলবে যুবক হয়ে, আল্লাহ এ তোমাকে পালন করছে, তোমারে পড়ছে, তোমারে মানছে, তোমার কোরআন অনুযায়ী চলছে, তুমি তার মাফ করে দাও।
এই কোরআন যুবকের কথা শোনা হবে। যুবক বলছে হ্যাঁ, আল্লাহ বলবে ঠিক আছে, মাফ করে দিলাম, যা। এই যুবক কোরআন এই লোকটারে নিয়ে যাবে, বলবে আমি আসি, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আছি, তোমাকে আমি ছাড়বো না। পুলসিরাত পার করাইয়া জান্নাতের মধ্যে নিয়ে তারে কোন জায়গায় তার স্থান হবে সেখানে যাবে। বন্ধুরা আমার, জান্নাতের প্রথম মজমা হবে কোরআনের মজমা। ও দোস্ত, সেই কোরআনের মজমার মধ্যে ওই সমস্ত লোকেরা থাকবে যারা এই যে কষ্ট করে মাটির মধ্যে শীতের মধ্যে আপনারা বসে রয়েছেন কোরআনের মজমার মধ্যে দুনিয়াতে, ওই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাতে সেখানে বসতে দেওয়া হবে। ওখানে আমি আপনি ছোট মাখলুক মানুষ, সেখানে বক্তা হবে স্বয়ং আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বয়ং রাসূল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্বয়ং দাউদ আলাইহিস সালাম সেখানে বক্তা থাকবে। সেই জায়গার মধ্যে বক্তৃতাটা কি পরিমাণ হবে ওয়াজটা চিন্তা করেন। সেই স্টেজের মধ্যে সমস্ত নবীরা থাকবে স্টেজে, প্রত্যেকটা জান্নাতীদেরকে সেখানে জান্নাতি মেহমানদেরকে দেওয়া হবে স্বর্ণের চেয়ার। সমস্ত জান্নাতি এই মেহমানদেরকে তাদেরকে খানা দেওয়া হবে। কি খানা জানেননি? আল্লাহর প্রেমে শরবত পান করানো হবে। কারণ মাথা টাল হয়ে যাবে যখন টান দিব, সুরা টান দিলে টাল হয়ে যাবে, সুরে সুরে পাগল হয়ে যাবে। আল্লাহ যখন বলবেন, তিনটা সূরা তেলাওয়াত হবে, মুলুক, সূরা মুলুক। এই যে হুজুর দেখছি কতক্ষণ আগে পড়তে আসছে, মোবাইল দিয়ে সূরা মুলুক পড়তেছে। সূরা মুলুক তেলাওয়াত করবে, ওখানে সূরা আর রহমান তেলাওয়াত করবে, সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। প্রথম আল্লাহ পাক এই মজমার মধ্যে, মঞ্চের মধ্যে নবীরা থাকবে, বাকিরা থাকবে যারা কষ্ট করে বসে আছেন কোরআনের মাহফিলে, তাদেরকে সবার খালি গেলে জায়গা দিও না, মনে রাখেন। হারা মাস আপনি চাকরিতে যান নাই, মাস গেলে আপনি বেতন তুলবেন, চাপার টাল বানায় ফেলাইবে। তাহলে ইচ্ছা করলেই জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ জান্নাতে যাদের নিবে, এরকম আপনি নিজেও জানেন না যে আপনারা কেন এখানে বসায় রাখছে। কই হাজার হাজার লোক আছে না, সবাই তো আসলো না। আল্লাহ যাদের ভালোবাসে তাদেরকে এখানে বসায় রাখছে। কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, চুপচাপ বসে থাকেন মোনাজাতের আগ পর্যন্ত। আল্লাহর দরবার একটা মোনাজাত দিব, কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যেন আমাদের সবারই কবুল করে, সবাই জোরে বলেন আমিন। সেই জান্নাতি মজমার মধ্যে আল্লাহ পাক বলবেন, এরে দাউদ, এরে দাউদ, তেলাওয়াত কর। বলবেন দাউদকে কেন বলা হবে? দাউদ নবী আলাইহিস সালাম পৃথিবী জমিনে সবচেয়ে সুন্দর কণ্ঠ তারে দিচ্ছিল, সবচেয়ে সুন্দর কণ্ঠ তাকে দেওয়া হয়েছিল। দাউদ আলাইহিস সালামকে স্বয়ং আল্লাহ পাক বলবেন তেলাওয়াত করে। আপনি শুনছেন? আমি শুনছি, শুনি নাই তো। হ্যাঁ, আমরা গান শুনি বাংলাদেশের এন্ড্রু কিশোর, অমুকজন তমুকজন হ্যানজন তেনজন, বিভিন্ন লোকের আমরা গান শুনি। মনির খান এই যে আমগো বিশ্ব ইজতেমার মধ্যে আইছিল, জাতীয় শিল্পী নাকি উনি। হ্যাঁ, আব্বা হুজুর ওনারে মাইক দিল, কয় আপনি কত গান টান গান শুনলাম, আমাকে অনুষ্ঠানের মধ্যে একটা গজল টজল গায়ে দিয়ে যান। থরথর করে দিয়ে মনির খানের পাও কাঁপতেছেন, বাবা সারা দুনিয়ার মধ্যে গান গায়। হ্যাঁ, তখন বুঝলাম যে এটা আল্লাহর অলি দরবার, তুমি যত বড় মনির খান জাতীয় শিল্পী হও না কেন, এই ইজতেমার মাঠে মেয়ে গপ্প করি না।
মনির খান এই যে এখানে জাতীয় শিল্পী উনি, হ্যাঁ, অনেক ভাইরাই সেখানে ছিলেন, ঠিক আছে, আরও শিল্পীরা আসছিল। ওনার যখন আব্বা হুজুর মাইক দিছি, মানে উনি 2 মিনিটের মতো চুপচাপ খাড়াই দিচ্ছে।
যাই হোক, তো বন্ধুরা আমার, এই যে সুর, কণ্ঠস্বর, এই সুর এমন কণ্ঠস্বর ছিল দাউদ নবীজি। তাফসীরের মধ্যে আসছে, দাউদ নবী যখন ওনার কিতাব তেলাওয়াত করতে শুরু করতেন, খেয়াল করবেন, নদীর পাড়ে যাইয়া যখন তেলাওয়াত স্টার্ট করতেন, নদীর সমস্ত মাছগুলো জড়ো হইয়া দাউদ নবীজির কণ্ঠের তেলাওয়াত শুনত। বন্ধুরা আমার, শুধু তাই না, জঙ্গলের মধ্যে যাইয়া যখন উনি তেলাওয়াত স্টার্ট করতেন, জঙ্গলের বড় বড় প্রাণী যেগুলা মারাত্মক বড় বড় বাঘ, ভাল্লুক, সিংহ, বড় বড় প্রাণীগুলো আছে, তেলাওয়াত শোনার জন্য সবাই সে সুন্দর করে বসে যেত। বিশাল মজমা, বিশাল মজমা, শুধু প্রাণীরাই বসছে। কি কণ্ঠ ছিল, কণ্ঠে এমন কি ছিল, সেই কণ্ঠ আপনি আমি শুনি নাই। আল্লাহ বলবে, দাউদ তেলাওয়াত করো, দুনিয়ার সব উম্মত আমার বান্দারা শুনুক। কতক্ষণ তেলাওয়াত করবো? কি মধুর কণ্ঠ, মানুষ পাগল পাড়া তেলাওয়াত শুনে। তাফসীরের মধ্যে আছে, এইবার দাউদ যে আল্লাহ বলবে, স্টপ, থামটা, কোরআনের জন্য রক্ত দিছে গো আমার বন্ধু নবী মোহাম্মদ। বন্ধু তুমি তেলাওয়াত করো, তোমার তেলাওয়াত শুনতে চাই। বন্ধুরে, যার কোরআনের জন্য যে রক্ত দিয়েছে সেই নবীকে বলবে, দরদ ভরা কণ্ঠ নিয়ে নবী যখন তেলাওয়াত স্টার্ট করবে, মানুষ বেহুশ হয়ে যাবে ওনার কণ্ঠস্বর শুনিয়া। আল্লাহু আকবার। আল্লাহ যখন বন্ধু নবীজি তেলাওয়াত শেষ হবে, আল্লাহ রব্বুল আলামিন বলবে, এখন আমি তেলাওয়াত করি। জীবন ভরা তো মানুষের কণ্ঠে শুনছো, কোরআন তো ছিল আমার কথা, আমার কথা ছিল কোরআন, আমার কথা, আমার কণ্ঠটা কি, আমার সুরটা কি, এটা তো জানো না। আমি স্বয়ং মাবুদ মানুষকে একটু কণ্ঠ দিছি, কণ্ঠ শুনিয়া মানুষ চোখের পানি ফালায়, ঠিক কিনা বলেন? বিদেশে একজনের সাথে হেলো হেলো কথা কইতে কইতে কণ্ঠ শুনিয়া পাগল হইয়া বিদেশ থেকে প্রেমিক এই দেশে চলে আসে। কণ্ঠে পাগল মিয়া, এরে সুন্দর কণ্ঠ, এই কণ্ঠ যিনি বানাইছে সেই আল্লাহ। আল্লাহ বলবেন, আমি এখন তেলাওয়াত করব, তোমরা রেডি হও।
এক হোর গালমানরা খাওয়াও, তাদের সবারে প্রেমের শরবত খাওয়ায় দাও, কারণ আমি তেলাওয়াত করলে তারা সহ্য করতে পারবে না, টাল হয়ে যাবে। খাওয়াও সবারে, স্বর্ণের চেয়ারে বসতে দিবে। এবার সুন্দর করে শরাব, আল্লাহর প্রেমের শরাব পান করে দেওয়া হোক। তাফসীরের মধ্যে আছে, দুনিয়ার সব মানুষরা আমরা কোরআন শরীফ নিয়ে পড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। এ মাহফিলে অনেক হাফেজে কোরআন আছে, বলেন আলহামদুলিল্লাহ। অনেকগুলো এই যে আমাদের ছাত্র অনেকে হাফেজে কোরআন, আপনাদের ইমাম এই যে যারা আছে প্রায় জনেরাই হাফেজ। দেখেন কত দূরে দূরে হেগো বাড়ি আইসা, তাগো বাপ মা অনেকেরই আলেম না, সাধারণ মানুষ, পীরের কাছে মুরিদ হয়েছে, পোলা হাফেজে কোরআন, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হইয়া আজকে আপনাকে এলাকায় ইমামতি করতে আসছে। এই যে আশরাফ আছে না, হ্যাঁ আশরাফ, এই যে ইমাম সাহেব, এগো বাড়ির এলাকা দিয়ে পীরের নাম কেউ শুনতে পারে না। আমি বলছি বেটা তুই আমার খালি একদিন নিয়ে যাইস, একবার হুমায়ুন করে হালাই দিল। কার ক্ষমতা আছে? ঠিক আছে, আমরা হক্কানি পীরের মুরিদ, কোনো যত বড় পালোয়ান থাকুক না কেন হাজির করিস আমার সামনে, মাহফিল দে একটা, যাবো আমি, সমস্যা নেই। এরা বলে আহলে হাদিস, বুকে হাত বেঁধে নামাজ পড়ে, পা দুইটা সরাই দিয়ে আমি ছাগল কোথায়, মাথায় টুপি নাই। হ্যাঁ মিয়া, এরা আবার ফতুয়া দেয়, মাথায় টুপি নাই, পা দুইটা সরাই দিয়ে অসভ্যের মতো দাঁড়ানো হইতে বেটা সভ্যতা নাই। ইসলাম ধর্ম সুন্দর, সুশীতল, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, দাঁড়ায় দুইটা পা সরাই দিবে, বুকে হাত বাইধা। মনে কষ্ট নিয়েন না, যদি কেউ এই অনুসারী থাকেন আজকে তওবা করে সহি হয়ে যাবেন মিয়া। আপনাকে প্রমাণ বলবো, আমি বলি না, আমি ছোট্ট মানুষ, আমি আপনাকে প্রমাণ বলবো। আপনি সোনার মক্কা মদিনার দিকে তাকান, দেখেন মক্কার ইমাম সাহেব বুকে হাত বাঁধে কিনা, সরায় খাড়ায় কিনা, মদিনার ইমাম সাহেব সরায় খাড়ায় কিনা, বুকে হাত বাঁধে কিনা। যদি সে দাঁড়ায় আপনি কইরেন, আমিও করব। ভণ্ডদের অনুসারী হয়েন না। এগুলো একদল তৈরি হয়েছে আমাদের দেশে, সালাফি, আল্লাহ মাফ করুক। এরকম অনেক যুবকদের মধ্যে এই সমস্ত বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা, অনেক ধরনের বিভিন্ন ভ্রান্ত, কয়রা অলিয়া উলিয়া অমুক নাই তমুক নাই হ্যান নাই তেন নাই, কয়দিন পর সাহাবিদেরকে নিয়ে আলোচনা সমালোচনা করে। জানেন না, আমি মেহেরপুরে গেছি, মসজিদের মধ্যে হেরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা, খেয়াল করেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সুন্দর করে লেখা। এই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর নাম, মুহাম্মদ রাসূলুল্লাহ নবীজির নাম। আল্লাহ হয়েছে খালেক, মুহাম্মদ হয়েছে মাখলুক। নবী হ্যাঁ মুহাম্মদের নাম এখানে রাখা যাবে না, মুহাম্মদ হয়েছে সৃষ্টি আর আল্লাহ হয়েছে স্রষ্টা। মুহাম্মদের নাম ভাঙ্গা গেল, মসজিদের মধ্যে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ টাইলস ভাঙ্গা ফেলেছে, কত বড় বেয়াদব এই দলটা। এরা জোরে বড় বড় গলায় কথা কয়, অমুক হাদিস তমুক সহি হাদিস নিয়ে তালাশ করে। এ বেটা তুই বাঙালি, সহি হাদিসের তুই বুঝুস কি বেটা? সহি হাদিস আর বন্ধ হাদিস, আবার হাদিস কোনোদিন এখানে একটা মানুষ দাঁড়ায় বলেন তো, হাদিস কোনোদিন কোনো মানুষ নকল করব? হাদিস তো হাদিসই, কোরআন নকল করতে পারবেন আপনি কোনোদিন? সম্ভব? কোনোদিনও সম্ভব না। আল্লাহ পাক দায়িত্ব নিছে, ইন্না নাহনু যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, কোরআনকে আমি নাজিল করেছি, এটার হেফাজতের দায়িত্ব একমাত্র আমি আল্লাহ তাআলার কুদরতি হাতে। দুনিয়ার কোনো মানুষ এটার একটা হরফ, একটা অক্ষর এটা পরিবর্তন করতে পারবে না, ঠিক কিনা বলেন? কোরআন কত সেভে নাজিল হয়েছে জানেন? আল্লাহর আসমান থেকে যখন কোরআন নাজিল করা হয়, তখন আল্লাহর আসমান থেকে যখন জিবরিলের কাছে দেওয়া হয়, জিবরিলের ডান পাশে 70,000 ফেরেশতা, বাম পাশে 70,000 ফেরেশতা, সামনে 70,000 ফেরেশতা, পিছনে 70,000 ফেরেশতা। এই 70 4 70 মিললে কত হয়? হ্যাঁ, আপনারা হিসাব করে নেন, 2 কোটি 80 হাজার। যাই হোক, স্যার হিসাব করলো, স্যারের কথা নিলাম, হিসাব করতে সময় লাগবো। তাফসিরের মধ্যে আসছে, এতগুলো ফেরেশতা দিয়া সেভ কইরা লৌহে মাহফুজ থেকে জিবরিলের কাছে আল্লাহ পাক কোরআনকে পাঠাইছে, যাতে শয়তান এটার মধ্যে বায়ার ঢুকাইতে না পারে। তারপরে আল্লাহ তাআলা কোরআনের শুরুতে চ্যালেঞ্জ ঘোষণা করছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, দুনিয়ার কেউ আজ পর্যন্ত পারে নাই। আল্লাহ এই সেভ করে আসমান থেকে নাজিল করেছে। কারণ কি? শয়তান কি করে মাঝে মধ্যে জানেননি? আসমানে উঠে ওখানে যাইয়া এই আসমানের খোঁজ খবর নিতে চায়, ওখানে খবর জানতে চায়, ওই জায়গার মধ্যে চুপ করে উঠে। তারপরে কি হয় জানেননি? ওই যে যখন বৃষ্টি হয় না, বৃষ্টির সময় দেখেন না, যখন বৃষ্টি বর্ষণ করে তখন এই সময় নীরবভাবে তখন শয়তান ওখানে উঠতে চায়। তখন ফেরেশতা করে কি আপনার মিকাইল ফেরেশতা চাবুক মারে ওদেরকে, দেখেন না গ্রুম করে আওয়াজ হয়, এরকম করে বৃষ্টি হয়। কোরআনে আছে অরাদু আবার বজ্র এবং বিদ্যুৎ, বজ্র এবং বিদ্যুৎ হয়, তখন এই চাবুক মারে, আগুনের চাবুক দিয়ে শয়তানদেরকে ওখান থেকে বিতাড়িত করা হয়। এই শয়তান আসমানের খবর নিতে যায়, দুনিয়াতে এসে পেঁচ লাগাইবে। এই শয়তান যাতে কোরআনের মধ্যে ভেজাল করতে না পারে, এজন্য সেই জায়গা থেকে এতগুলো ফেরেশতা দিয়া সেভ করে আল্লাহ তাআলা কোরআন আসমান থেকে জিবরিলের কাছ থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন পাঠাইছে। এজন্য আল্লাহ প্রথমে ঘোষণা করে দিছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটা এমন একটা কিতাব, আলিফ লাম দিয়া অনেকে অনেক কিছু বোঝাইছে। সর্বশেষে মুফাসসিরে কেরাম একমত হয়েছে যে আলিফ দ্বারা আল্লাহ বুঝাইছে, লাম দ্বারা মালাইকা ফেরেশতা বুঝাইছে, মিম দ্বারা মুহাম্মদ বুঝাইছে যে আল্লাহ তাআলার কাছ থেকে আল কোরআন হুয়া মুনাজ্জালুন আলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াসিতাতি জিবরাইল, যে আল্লাহর কাছ থেকে কোরআনটা, যেমন ধরেন আমার এই জিনিসটা আছে, ভাইজান আপনি ওনার কাছে পৌঁছাই দেন, এজন্য উনি মালিক হইব না। হ্যাঁ, অনেক মানুষ মনে করে যে জিবরিল নবীজিরে কোরআন শিখেছে। নো, আল্লাহর কাছ থেকে জিনিসটা নবীজির কাছে পৌঁছায় দিছে, সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ তাআলার কোরআন তার বন্ধুর কাছে পৌঁছায় দিছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো শিক্ষক নাই, নবীজির শিক্ষক স্বয়ং রব্বুল আলামিন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রসেসিংটা করছে জিবরাইলের মাধ্যমে। সেই কোরআন, এজন্য চ্যালেঞ্জিং কোরআন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআন এমন এক কোরআন যার মধ্যে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই। এমনি চ্যালেঞ্জ করে নাই, এটারে চ্যালেঞ্জ করে দুনিয়াতে নামানো হয়েছে। আমরা যখন কোরআন তেলাওয়াত করি, আউযুবিল্লাহ পড়ি, আমরা পড়ি না? কেন পড়ি? শয়তানের জন্য পড়ি। হাদিসে আসছে, তোমরা তাউযু পড়ো কোরআনের আগে। কেননা কোরআন পড়তে গেলেও শয়তান তারে ধোকা লাগায়, নামাজে খাড়াইলেও শয়তান তারে ধোকা দেয়, জানা মসজিদে জানালার মধ্যে খাড়ায়। এজন্য কোরআন তেলাওয়াতের আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা কিন্তু কোরআনে নাই। আল্লাহ নবীজি এটা হাদিসের মধ্যে বলে দিছে, যখন তোমরা কোরআন পড়তে যাইবা, ভালো কাজ যখন করতে যাইবা, তখন তোমরা এই আল্লাহ তাআলা এই শয়তানের এই দোয়াটা পড়ে নিও। হ্যাঁ, কারণ শয়তান আল্লাহর কাছ থেকে শক্তি নিয়ে এসে দেখবো আদম কেমনে জান্নাতে যায়। হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন বলছে, আমি আদমরে এমন দোয়া শিখাই দেবো, তুই কাছেও যাইতে পারবি না। আল্লাহ তাআলা জেকের যখন করবে তখন শয়তান দূর হয়ে যায়। সুবহানাল্লাহ।